সকলকে জয় Jishu খ্রিস্টতে প্রিয় বন্ধুরা, Christian TalksBangla চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো প্রতিটি মানুষের জীবনে এক ভয়াবহ ও মারাত্মক ব্যাপার, তা হলো দুশ্চিন্তা। তো বন্ধুরা, আমাদের প্রত্যেককেই কোনো না কোনো বয়সে কোনো না কোনো সময়ে এই দুশ্চিন্তার মোকাবিলা করতে হয়। তো বন্ধুরা, অনেকেই এই দুশ্চিন্তার মোকাবিলা করতে না পেরে হাল ছেড়ে দেয় এবং ভুল সিদ্ধান্ত নেন। প্রিয় বন্ধুরা, আমি বিশ্বাস করি এই ভিডিওটি দেখার পর খ্রিস্ট বিশ্বাসীরা অনেক অংশেই দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন এবং দুশ্চিন্তার মোকাবিলা করার নতুন অনুপ্রেরণা পাবেন। আসুন আর বেশি দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, আসুন আমরা প্রথমেই জেনে নিই এই দুশ্চিন্তা কী। প্রিয় বন্ধুরা, দুশ্চিন্তা হলো আপনার জীবনে পাতা শয়তানের একটি ফাঁদ। এই ফাঁদের মাধ্যমে শয়তান আপনার জীবনকে ধ্বংস করে দিতে চায়। তো বন্ধুরা, শয়তানের এই ফাঁদটি তিনটি ধাপে কাজ করে। প্রথম ধাপে শয়তান আপনার জীবনে নানা প্রকার দুশ্চিন্তা নিয়ে আসে, যা আপনার জীবনকে অগোছালো করে দেয়। দ্বিতীয় ধাপে শয়তান আপনাকে এটি বিশ্বাস করতে বাধ্য করে যে ঈশ্বর আপনাকে আপনার সমস্যা থেকে বের করে আনবে না, এবং এর মাধ্যমে সে আপনার দুশ্চিন্তার ভারকে আরও বাড়িয়ে দেয়। এবং তৃতীয় ও শেষ ধাপে শয়তান আপনাকে আত্মহত্যা ও অন্য ধরনের ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে, আর এইভাবেই শয়তান একটি জীবনকে ধ্বংস করে দেয়। প্রিয় বন্ধুরা, তাই আপনি যদি আপনার জীবনে দুশ্চিন্তার মোকাবিলা করছেন তাহলে জানবেন যে শয়তান আপনাকে ধ্বংস করার চেষ্টা করছে। তো বন্ধুরা, দয়া করে শয়তানকে প্রথম ধাপ থেকে দ্বিতীয় ধাপে এগিয়ে যাওয়ার সুযোগ দেবেন না। আপনি জানবেন যে প্রভু Jishu আপনার সঙ্গে রয়েছে এবং তিনি শয়তানকে জয় করেছে। আপনি কখনোই শয়তানকে এটি আপনাকে বোঝাতে দেবেন না যে ঈশ্বর আপনাকে সাহায্য করতে পারে না। প্রিয় বন্ধু, আপনি মনে রাখবেন যে আপনার শত সমস্যাতেও ঈশ্বর আপনার সঙ্গে সঙ্গে রয়েছে এবং তিনি আপনাকে সমস্ত সমস্যা থেকে উদ্ধার করবে। প্রিয় বন্ধুরা, পবিত্র Bible এ আমরা এমন অনেক মানুষকে দেখতে পাই যাকে শয়তান এই দুশ্চিন্তা দিয়ে ধ্বংস করার চেষ্টা করেছিল। যেমন আব্রাহামকে সে দুশ্চিন্তা দিয়েছিল যে তার কোনো সন্তান হবে না। দাউদকে সে দুশ্চিন্তা দিয়েছিল যে শৌল তাকে মেরে ফেলবে। রানী এস্থারকে সে দুশ্চিন্তা দিয়েছিল যে তার আর্জি হয়তো রাজার কাছে স্বীকার হবে না। মসিকে সে দুশ্চিন্তা দিয়েছিল যে সে হয়তো লোহিত সাগর পার করতে পারবে না। শিমশনকে সে দুশ্চিন্তা দিয়েছিল যে সে হয়তো সারা জীবন পলেষ্টীয়দের বন্দী হয়ে থাকবে।
বন্ধুরা, আপনাদের যেই জিনিসটি এখানে লক্ষ্য করতে হবে তা হলো এই সমস্ত ব্যক্তির জীবনে দুশ্চিন্তা এসেছিল, যার মানে হলো এই সমস্ত ব্যক্তির জীবনেই শয়তান তার ফাঁদের প্রথম ধাপ পার করতে পেরেছিল। কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হলো এই যে এই সমস্ত ব্যক্তির মধ্যে কেউই শয়তানকে তার ফাঁদের দ্বিতীয় ধাপ পার করতে দেয়নি, যা হলো ঈশ্বরের উপর অবিশ্বাস জন্মানো। এই সমস্ত ব্যক্তির জীবনে সমস্যা এবং দুশ্চিন্তা আসলেও তারা জানতো যে ঈশ্বর তাদের সঙ্গে রয়েছে। তারা জানতো যে ঈশ্বর যদি তাদের সঙ্গে থাকে কোনো সমস্যাই তাদের উপর জয়ী হতে পারবে না। প্রিয় বন্ধুরা, তাই আসুন আমাদের জীবনেও শয়তান যখন নানা প্রকার দুশ্চিন্তা নিয়ে আসে, আমরাও যাতে তাকে তার ফাঁদের দ্বিতীয় ধাপ পার হতে না দিই, যার মানে হলো আমরা যাতে শয়তানকে এই সুযোগ না দিই যে সে আমাদের এটি বিশ্বাস করতে বাধ্য করুক যে ঈশ্বর আমাদের সাহায্য করতে পারে না বা ঈশ্বর আমাদের সাহায্য করবে না। বন্ধুরা, দুশ্চিন্তার মাধ্যমে শয়তান আমাদের জীবনে ভয় সৃষ্টি করতে চায়, আর এই ভয়ই আমাদের একটু একটু করে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যায়। বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন যে পুরো Bible এ তিনশো পঁয়ষট্টি বার ভয় করো না এই কথাটির উল্লেখ করা হয়েছে, যার অর্থ হলো প্রত্যেক দিন ঈশ্বর আপনাকে বলছেন যে ভয় করো না। যিশাইয় তার একচল্লিশ অধ্যায় দশ পদে ঈশ্বর আমাদের বলছেন, ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। বন্ধুরা, শয়তান আপনাকে ভয় দেখাতে চায়, কিন্তু আপনি জানবেন যে আপনার ঈশ্বর আপনার সঙ্গে সঙ্গে আছেন, আর তিনি আপনাকে বলছেন যে তুমি ভয় পেও না, কারণ আমি তোমার সঙ্গে আছি। আর যদি আমাদের ঈশ্বর আমাদের সঙ্গে থাকে, তাহলে আমরা আর কাকে ভয় পাবো? আমাদের আর কাউকেই ভয় পেতে হবে না। দ্বিতীয় বিবরণ তার একত্রিশ অধ্যায় আট পদে ঈশ্বর আমাদের বলছেন, আমি সদাপ্রভু, আমি নিজেই তোমাদের অগ্রে অগ্রে যাইতেছি, আমি তোমার সহবর্তী থাকিব, আমি তোমাকে ছাড়িব না, তোমাকে ত্যাগও করিব না। ভয় করিও না, নিরাশও হইও না, কারণ আমি সদাপ্রভু তোমার সহবর্তী। বন্ধুরা, Bible এর এই বাক্যে সদাপ্রভু আমাদের বলছেন যে তিনি সর্বদাই আমাদের সঙ্গে রয়েছেন। তিনি যে কেবলমাত্র আমাদের সঙ্গে রয়েছেন তাই নয়, কিন্তু তিনি আমাদের আগে আগে যাচ্ছেন। এর অর্থ হলো তিনি আপনার সমস্যায় আপনার সঙ্গে রয়েছেন। তিনি শুধুমাত্র আপনার সঙ্গে রয়েছেন তাই নয়, কিন্তু তিনি আপনার অগ্রে অগ্রে মানে আগে রয়েছেন। তাই যে কোনো সমস্যাকে আপনার কাছে আসতে হলে প্রথমে তাকে পার করতে হবে। প্রিয় বন্ধু, আপনি এটি জানবেন যে কোনো সমস্যাই সদাপ্রভুকে পার করে আপনাকে হারাতে পারে না। তাই সমস্যা যখন আপনার জীবনে আসছে, আপনি দুশ্চিন্তা করবেন না। জানবেন যে ঈশ্বর আপনার আগে আগে থেকে তা সামলে নেবে। সাবধান, শয়তান যাতে আপনাকে এটি বোঝাতে সফল না হয় যে ঈশ্বর আপনার সাহায্যে নেই। বন্ধু, সবথেকে ভালো ব্যাপার কি জানেন? যে ঈশ্বর আপনার চিন্তা করেন। প্রথম পিতর তার পাঁচ অধ্যায় তার সাত পদে বলা হয়েছে যে তোমার সমস্ত চিন্তা তার উপর ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। তো বন্ধু, আপনি কি পরিবারের জন্য চিন্তিত? আপনি কি কাজের জন্য চিন্তিত? আপনি কি অসুস্থতার জন্য চিন্তিত? আপনি কি আপনার সন্তানের জন্য চিন্তিত? বা আপনি কি অর্থের জন্য চিন্তিত? চিন্তা করবেন না, Bible বলছে যে ঈশ্বর আপনার জন্য চিন্তা করছে। তাই প্রিয় বন্ধু, আপনি যেই বিষয়ে চিন্তিত হন না কেন, আপনার সমস্ত চিন্তার ভার আপনি ঈশ্বরের হাতে তুলে দিন। দেখবেন আপনি আপনার চিন্তার ভার থেকে মুক্ত হবেন। আপনি যে শুধু চিন্তার ভার থেকে মুক্ত হবেন তাই নয়, ঈশ্বর আপনাকে সমস্ত সমস্যা থেকেও বের করে আনবেন। তো বন্ধুরা, তাই আসুন আমরা যেন আমাদের সকলের চিন্তার ভার তার হাতেই দিয়ে দিই, কারণ তিনি আমাদের জন্য চিন্তা করেন। ঈশ্বর নিজ বাক্য দ্বারা আপনাদের আশীর্বাদ করুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। ভিডিওটি যদি উপকারী বলে মনে হয় তাহলে আপন পরিবার পরিজন এবং বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর খ্রিস্ট ধর্ম সম্বন্ধে আরও ইন্টারেস্টিং এবং নতুন নতুন ভিডিও পেতে Christian TalksBangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।